হৃদয়ের লেনাদেনা এ পারেতে আর হবে না, হৃদয়ের লেনাদেনা এ পারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে।
তোমরাও পরিশ্রম করতেছো সারাদিন, আমরাও আছি। এই ভুল আমরা মেনে নেব না।
আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, Sirajganj থেকে এসেছি।
সাজিদুল, কোন গান করবেন?
জি স্যার। আমি শ্রদ্ধেয় খালিদ হাসান মিলুর আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
এই গানটা ছাড়া কি আর অন্য কোনো গান যাবে?
জি, বারবার।
আচ্ছা, তোমাদের সাথে কি ওখানে আলোচনা করছে যে মানে
জি, এটা
সবাই একই গান গাবে।
একই গান যে গাচ্ছ তোমরা?
আচ্ছা, তাহলে আমি আরেকটা গাই, যে প্রেম স্বর্গ থেকে।
এটাও সেম, এই দুটা গানই সবাই আনকমন কিছু বা বাংলাদেশের অনেক পরিচিত গান আছে, সেই গানগুলো গাওয়া। গাও।
গাও, যেটা তুমি সবচেয়ে ভালো পারো সেটা গাও।
হৃদয়ের লেনাদেনা এ পারেতে আর হবে না, হৃদয়ের লেনাদেনা এ পারেতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পারে, তোমার আমার দেখা হবে ওই পারে, বন্ধু তোমার আমার দেখা হবে ওই পারে।
আচ্ছা, নাম কি তোমার?
হৃদয়ের লেনা দেনা।
কি নাম বললা?
Sajidul Islam.
Sajidul Islam.
ভিতরটা একটু নার্ভাস কাজ করছে তো।
আমরা আশা করব না, যতই নার্ভাস হও আমরা এতটুকু আশা করব যে আমরা যেন রাখতে পারি।
জি।
আমরা এখন আমরা রাখতে চাচ্ছি, কিন্তু
আমরা রাখতে চাচ্ছি। এই দেখো, আমরা আজকে তোমরা যদি একটু ভালো, আমরা কণ্ঠটা দেখবো, যদি কণ্ঠটা তোমাদের ভালো হয় আমরা গ্রুভিং করাবো তোমাদের। কিন্তু তোমরা এমন ভুলগুলো করতেছো যা সেগুলো মেনে নেওয়া সম্ভব না। তোমরাও পরিশ্রম করতেছো সারাদিন, আমরাও আছি। এই ভুল আমরা মেনে নেব না। তোমাকে শিখতে হবে গান, ঠিক আছে?
জি স্যার, তাহলে আমি
একটু শিখে আসেন আপনি।
স্যার একটা সুযোগ দেন প্লিজ।
হ্যাঁ।
আর কোনো সুযোগ নেই, এই কথা আর শুনবো না। আপনি
বাউল শফি মন্ডলের একটা গাই।
আর শফি মন্ডল না, আপনি যদি এখন নজরুলের গানও করেন তারপরেও আপনি গাইতে পারবেন না।
গানে গানে সেরা, গানে গানে সেরা।